গাইস আজকের এই ভিডিওটা অনেক কষ্টের যদি তোমরা এই ভিডিওটা দেখো তাহলে তোমার চোখের পানি ধরে রাখতে পারবে না একটা বারো বছরের ছেলে তার বাবা নেই সে তার পরিবারের দায়িত্ব নিছে তার বাবা ছেলেটাকে একটা স্কুল ড্রেস বানিয়ে দিয়েছিল সেই ছেলেটা ওই সেরা স্কুল ড্রেসটা পরে রিক্সা চালায় তার স্মৃতি হিসাবে আমার না কিছু বলার নাই তোমরা শুধু ভিডিওটা দেখো অনেক কষ্টে হৃদয় যে লাগে তো গাছ ভিডিওটা দেখো একটু ছেলে আরে ভাত এত রিক্সা চালায় ছোট একটা ছেলে রিক্সা চালা অবাক করা বিষয় বয়স কত হবে সর্বোচ্চ দশ থেকে এগারো হবে বাট অটো রিক্সা চালাচ্ছে দিব্যি সুন্দর মতো চালাচ্ছে অবাক করা বিষয় মানে আমি দেখে অবাক হয়ে গেছি যে এত ছোট একটা ছেলে রিক্সা চালায় বাট ও এখন যেখানে যাবে আমি ওকে ফলো করব দেখব ওর সাথে একটু কথা বলে এই বয়সে আমি কখনো দেখি নাই তাও পায়ে রিকশা চালায় এত ছোট বয়সে কোনো বাচ্চা মানুষ রিক্সা চালাতে অটো চালাতে দেখছে অনেককে ওটা আলাদা বিষয় বাট ও চালায় পায়ে রিক্সা এটার কারণটা জানতে হবে আর কি আমি চাইলে এখনই কথা বলতে পারতাম ওর সাথে রানিং অবস্থায় বাট এখন কথা বললে বুঝে ফেলবে বা কথা নাও বলতে পারে যে তো রিক্সা চালানোর অবস্থায় ব্যস্ত কষ্ট জীবনটাকে দেখি শেষ সম্ভবত এখানে নামছে বাইক এখানে তানা মারিও আমার কোথায় যাই এই ভাইয়া যাবা যাত্রা বাড়ি কত বলো হ্যাঁ দিব পরে যদি বেশি চাও যাত্রা বাড়ি হ্যাঁ ভাড়া কিন্তু বললাম আমাকে পরে কম বেশি হলে কিন্তু ঝগড়া লাগবে আমাদের সাথে হ্যাঁ বুঝো কিন্তু তখন যদি বলো দুশো টাকা তিনশো টাকা তখন ওর সারটা দেখেন একদম ছিঁড়া পেছন দিয়ে

তোমার এটা স্কুলের শার্ট তাহলে না রে ওই স্কুলের শার্ট পরে এটা পরে তুমি রিকশা চালাও ওরে বাবা একদম ছোট বয়স একটা ছেলে আচ্ছা সোজা দাও সোজা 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 একদম ছোট বয়স একটা ছেলে দেখেন ওই স্কুলে পরে ওই স্কুলের শার্ট পরে রিকশা চালাচ্ছে শার্টটা পর্যন্ত ছেড়ে গেছে এই একটা শার্ট পরে নাকি ওই রিকশা চালায় বাবা রিকশা ভালোই চালায় তোমার বয়স কত ভাইয়া বারো ওরে বাবা অবাক করার বিষয় না এক কাজ করে এক কাজ করে এই পাশে রাখো এই পাশে রাখো ওরে বাবা বাবা যেতে হবে না এখানেই নামবো আমি হ্যাঁ এখানে আমার লোক আসবে তো তোমার নাম কি আরাফাত তুমি এত ছোট বয়সের হিসাবে তুমি তখন কথা বলছিলা বাট রানিং অবস্থা আমি কথা বুঝি নাই যে কারণে আবার তোমাকে জিজ্ঞাসা করতেছি আমি তুমি এত ছোট বয়সের হিসাবে চালাও কারণটা কি তোমার আব্বু মারা গেছে তাই তুমি রিক্সা চালাও তুমি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছো ক্লাস ফোর পর্যন্ত তারপর পড়াশোনা করতে পারো নাই অন্য কোনো কাজ করতা ভবিষ্যৎ আল্লাহ মাথার উপর যে ছায়া থাকে সে ছায়া ওর মাথার উপর নাই মানে বাবার কথা বলতেছি ও ক্লাস ফোর পর্যন্ত পড়ছে এখন ওই স্কুলের শার্টটা পরে স্কুলের শার্ট বলছিলাম না তখন স্কুলের শার্টটা দেখি এই শার্টটা ছিঁড়ে গেছে ভাইয়া আরাফাত

ভাইয়া শোনো মানুষ তো চির বেঁচে থাকে না থাকে হ্যাঁ সবারই একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে তোমার বলো আমার বলো এমনকি প্রত্যেকটা প্রাণী থেকে শুরু করে সবারই মৃত্যুবরণ করতে হবে হ্যাঁ তোমার বাবা মারা গেছে আল্লাহ তালা তাকে জান্নাত নসিব করুক সৎসম বাবার জন্য দোয়া করবা হ্যাঁ আরাফাত দিকে একটু তাকাও কান্না করতে কেন পাগল ছেলে আরাফাত শোনো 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 ভাইয়া শোনো কান্না করো না ভাইয়া আরে পাগল এই তাগত ভাইয়ের দিকে হ্যাঁ খারাপ লাগে না বাবার কষ্ট বুঝ এখন বাবা না থাকার কি কষ্ট হ্যাঁ এখানে তাকতের ভাইয়ের দিকে একটু তাকাও এই ছেলে কান্না করে না তোমাদের ছেলে শোনো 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 কান্না করে না ও উচ্চখের দিকে একটু তাকায় দেখেন আপনারা মানে শোখে পানি টলমল করতেছে মানে হাজারো অভিযোগ দিচ্ছে যে ওর আত্মীয়-স্বজন বলেন বা parafatri বেশি যায় বলেন অন্ততে একটা মানুষ কি ওর পাশে ছিল না ওর মার পাশে ওর পাশে না এতরকমে বাঁচার কাছে রিসা চালাতো তো আরাফাত কান্না করে না ভাইয়া একটু তাকাও তো ভাইয়ার দিকে আরাফাত দেখেন ওর চোখে মানে কষ্টের কথা বলে আর চোখে মানে চোখের পানি বলে দিচ্ছে যে ওর জীবন কতটা কষ্টের আমাদের হেদার দেন করুক আরাফাত ভাইয়া কোনো কান্না করো না ভাইয়া হ্যাঁ এই কষ্ট বেশি দিন থাকবে না ভাইয়া দেখো তুমি এই কষ্ট বেশি দিন থাকবে না আল্লাহ তালা এটা অবশ্যই উত্তম প্রতিদান দিবে দেখো তুমি আল্লাহকে সবসময় চাইতে হবে কান্না করবা ভালো কথা কার কাছে জানো আল্লাহ তাআলার কাছে মানুষের কাছে কান্না করে কোনো লাভ নাই কিছু পাবা না বিনিময়ে আল্লাহ তাআলার কাছে কান্না করবা অনেক কিছু পাবা কখনো তোমাকে ফিরাবে না খালি হাতে রে জানো তুমি হ্যাঁ আরাফাত হ্যাঁ তাহলে কান্না করতে হবে কার কাছে আল্লাহর কাছে তাহলে কি আল্লাহর কাছে কান্না করব না হ্যাঁ পাগল শুধু শুধু কান্না করে ছোট একটা বাচ্চা রিশা চালায় ভাই হ্যাঁ মানে দেখে মানে একটা মানন শুয়ে আছে রিশা যারা চালায় এটা মানন শুয়ে আছে না ওর মধ্যে একটা ছেলে রিক্সা চালাবে এটা তো মানুষই না আমি দেখে পরে অবাক হয়ে গেছি এমনকি স্কুলে পড়তো আগে বাবা মারা গেছে স্কুলে ষাটটা পর্যন্ত পরে চালায় তাই যখন জিজ্ঞেস করলাম সেদিন স্কুলে ষাট পরে রিক্সা চালাও কেন বললো এটা আমার বাবা কিনে দিচ্ছিল স্মৃতি আর আমি স্কুলের ষাট এটা পরে আমি খেলাধুলা করতাম বা স্কুলে যেতাম ওইটা স্মৃতি এই কথা শুনে আমার একদম কলজার মধ্যে গেলাম মানুষের জীবন এই রোজার মাসে ওর আত্মীয় স্বজন কাকা বলতে ওর মামা বলতে কে ওদের পাশে দাঁড়ায় নাই ওর এক ছোট বোন আছে আর ও আর ওর মা দেখেন রোজার মাসে আমরা যতই নামাজ রোজা যত যাই করি ওর আত্মীয়স্বজনের কথা বলতেছে আর কি যদি ওদের পাশে না দাঁড়ায় এ আমলে কোনো দাম নাই কোনো লাভ নাই এ আমলে আমার হিসাবে জানি না কার কি মতামত ওর আত্মীয়স্বজনের উদ্দেশ্যে আমি বলতেছি যতই নামাজ সোজা করুক আত্মীয় স্বজন অন্তত পাশে যদি দাঁড়াতো একটু তাহলে কিন্তু আর এছাড়া রিক্সা চালাতে হয় না তাহলে এরকম যদি কখনো সুযোগ হয় যে তুমি ব্যবসা করার জন্য টাকা পাইছো বা তোমার মা বাসা বাড়ি কাজ করতে পারো না ঘরে বসে কোনো কাজ করতেছে সেলাই মেশিনে এরকম কোনো ব্যবসা যদি হয় বা তুমি একটা ব্যবসা করতেছো করবা কখনো যদি এরকম সুযোগ পাও আমি যাত্রা যাওয়ার কথা ছিলাম যাত্রা বাড়ি না আমি এখানে নেমে যাবো হ্যাঁ কত দিতে হবে হ্যাঁ বলো বলো অসুবিধা নাই প্রতিদিন কত টাকা ইনকাম হয় বলো তো একটু এক হাজার টাকা কখনো ইনকাম হয়েছিল

আরাফাত হ্যাঁ? মাশাল্লাহ দাLambda। শান্তিতে কথাই আমি। দশ দোকানও নাই। ধরো এটা রাখো। এলাম বলতাছিলে ভাঙায় তুমি ভাঙায় নিয়ে যা আমি তোমার রেসা দেখবো। রাজি আছো? আমি ভাঙাইতে যাব না। আমি তোমার যাত্রী না। ভাঙানো দায়িত্ব তোমার। এটা রাখো তাহলে আমায় আরেকটু উপকার করবা। আরাফাত ওই টাকাটা দেখি। আমার একসাথে কিছু টাকা ভাঙায় নিয়ে আসবা। এই একটা ধরো। ধরো একটা। দুইটা তিনটা চারটা এই পাঁচটা কত হিসাব হ্যাঁ নোট কয়টা পাঁচটা তুমি ভাঙাতে পারবা তোমা কেন মানুষ কি বলবে এতটা করবে দিদি বলো যে আমার বড় ভাইয়া দিছে এই টাকাটা বলবা যদি কেউ বলে যে টাকা কই পাইছো বলবা আমার ভাইয়ার হ্যাঁ আর এখন আমার ভাইয়ার না এখন আমার মানে এখন তোমার টাকা এটা এই টাকাটা তোমাকে আমি দিলাম রাখো আরাফাত এটা তোমার ভাড়া কি আরাফাত এই যে ভাইয়া এরকম টাকা কেউ দেয় নাই তোমাকে হ্যাঁ এই টাকাটাই ভাইয়া দিলো কান্না করতে হবে না পাগল এটা দাও পুরোটাই তোমার তুমি এক কাজ করবে এখন আমাকে যেখান থেকে আমি আসছিলাম ও বাইকটা ওখানে তালা মারা আমি তোমাকে দূর থেকে ফলো করছি প্রায় মোড় থেকে হ্যাঁ তুমি দেখো না সম্ভবত আমাকে আমি বাইক ওখানে তালা আসছি আমাকে ওখানে নামায় দাও কষ্ট করে একটু হ্যাঁ আর এটা কাটা রেখে দাও সাবধানে হ্যাঁ পাগল ছেলে চলো সাবধানে কিন্তু পড়ে যাবে ওকে ধন্যবাদ ভাইয়া আসসালামু আলাইকুম বাইকটা ওখানে তালা আসছি এ আর আরাফাত তুমি সবার আগে একটা শার্ট কিনে নিবা

অবস্থাটা দেখেন ও রিক্সা চালাচ্ছে রমজান মাসে তা আবার মানে কি করে যে আমি বলবো যে আল্লাহ ইসলাম বারবার দোয়া করে আল্লাহ ওর একটা ব্যবস্থা করে দেন আপনি যেন ও রিক্সা চালাতে না হয় ওর মার যেন বাসা বাড়িতে কাজ করতে না হয় সবসময় আল্লাহ এসে দোয়া করি আর আপনাদের উদ্দেশ্যে বলি আপনারা দোয়া করবেন আর দেখে ওর জন্য কিছু করতে পারি নাকি আপনাদের সাহায্য নিয়ে ইনশাল্লাহ চেষ্টা করব। অবশ্যই আপনারা পাশে থাকবেন সবসময় আপনারা মানে এর আগেও পূর্বে আপনার পাশে ছিলেন ভবিষ্যতে থাকবেন এরকম অনেক আমরা দেখছি অনেকের জীবন আমরা ছোট্ট একটা উদ্বেগের মাধ্যমে আমরা তাদের জীবন পরিবর্তন করে দিচ্ছি আল্লাহ আল্লাহ চাইছে তাই পরিবর্তন হয়েছে ইনশাআল্লাহ ওর জীবনটা যেন পরিবর্তন হয় আমরা দোয়া সবাই একসাথে থাকবো ওর পাশে ইনশাল্লাহ থাকার চেষ্টা করবো আরাফাত কোনো চিন্তা করবো না আল্লাহ ভরসা ভাইয়া হ্যাঁ তোমার রিক্সা চালাতে হবে না দেখি আল্লাহ তাল্লাহ কি করে তোমার জন্য হ্যাঁ বুঝতে পারছো আর কান্না করো কেন এখনো হে পাগল এখন একা একা কান্না করতেছে কান্না করো আরাফাত mom